ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলের নৌ অবরোধ ভেঙে ক্ষুধাপীড়িত মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিতে প্রায় ৪৫টি জাহাজে করে গাজার দিকে রওনা দিয়েছিলেন ৫০০ অধিকার কর্মী। তবে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে ঐতিহাসিক এই সমুদ্রযাত্রা মাঝপথে ভেস্তে গেল ইসরায়েলি নৌবাহিনীর তৎপরতায়। শেষ ভরসা হয়ে টিকে থাকা the marinade ইয়টটিও আটক করে ফেলেছে দখলদার বাহিনী। শুক্রবার ৩রা অক্টোবর জাহাজটি আটকের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তা দিয়েছেন বাংলাদেশি আলোকচিত্রী ও দৃকের ব্যবস্থাপনা পরিচালক শহিদুল আলম। গাজা টাইম জোনে পৌঁছে গেছেন দাবি করে সেখানে তিনি বলেছেন, আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা গাজা পর্যন্ত যাব এবং কোনো বাধাই মানব না। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সমান্তরালে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের মিডিয়া ফ্লোটিলা নামক একটি অভিযানে অংশ নিয়েছেন তিনি। ভিডিও বার্তায় শহিদুল আলম বলেন, আজ ৩রা অক্টোবর ২০২৫, দেখতেই পাচ্ছেন ঝকঝকা রোদ। আজ আমরা ফিলিস্তিন টাইম জোনে এসেছি। সুমুদ ফ্লোটিলায় যারা গিয়েছিলেন তারা বিভিন্নভাবেই গিয়েছিলেন, আমরা আলাদাভাবে যাচ্ছি। এভাবেই আমাদের পরিকল্পনা ছিল যে ওদের ওপর কিছু হলেও আমরা যেন এগিয়ে যেতে পারি। জানতে পেরেছি ইসরায়েল তাদের সুমুদ ফ্লোটিলার সব জাহাজ আটক করেছে। ত্রাণ নয়, অবরোধ ভাঙার উদ্দেশ্যে গাজার দিকে যাচ্ছেন বলে উল্লেখ করে তিনি বলেন, এটা বলা প্রয়োজন, সুমুদ ফ্লোটিলায় যে নৌকাগুলো ছিল তাদের কিন্তু দায়িত্ব ছিল ত্রাণ নিয়ে যাওয়ার। আমরা কিন্তু ত্রাণের জন্য যাচ্ছি না, আমরা একটা অবৈধ অবরোধকে ভাঙব সেই উদ্দেশ্য নিয়ে যাচ্ছি।